মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে যোগ্য জবাব দেওয়া যাবে, কেউ বাঁচবে না। পুরনো শত্রু আর নূতন শত্রু সবাইকে সাফ হচ্ছে। আর ভারতীয় নৌসেনা, তারপরে বিমান সেবা এবং আর্মি, সব তিন সেনা মিলে যেভাবে অ্যাটাক করছে, প্রথম আর পাকিস্তানের যে বৈরী যেগুলো শিবির ছিল উগ্রপন্থী, সেগুলো ভাঙা হয়েছে এবং যেখান যেখান থেকে তাদের উৎসাহ দেওয়া হচ্ছে সেখানে অ্যাটাক করা হচ্ছে। প্রায় কোমর ভেঙে গেছে। আগের দিন হাঁটু ভাঙা হয়েছিল, কালকে পাকিস্তানের কোমর ভেঙে দেওয়া হয়েছে। তো তাই নয়, পাকিস্তানের ভিতরে যে সমস্ত গোষ্ঠী আজকে অত্যাচারিত হয়ে আন্দোলন করছে, তারাও পাকিস্তানকে চারদিক দিয়ে ঘিরছে। পাকিস্তানের এই যে জঙ্গি ট্রেনিং আর সারা দুনিয়াতে উগ্রপন্থী ছড়াবার যে চক্রান্ত, সেটা ফাঁস হয়ে গেছে। আজ পৃথিবীতে তার কোনো বন্ধু নেই, একটা শত্রু রাষ্ট্র তৈরি হয়েছে আর তার যোগ্য জবাব ভারত দিচ্ছে। এতদিন যা করেছে আমাদের সঙ্গে তার সব কিছু শোধবোধ হয়ে যাবে।
একযোগে তিন বাহিনী, স্থল, বায়ু এবং আকাশপথে।
শুধু তাই নয়, জল, স্থল আর এবং যে সেনা, বায়ুসেনা সব মিলে অ্যাটাক যেমন করেছেন, ভারতবর্ষের মধ্যেও সাধারণ নাগরিক থেকে সমস্ত পার্টি, আমাদের সরকারের অ্যালায়েন্স, সবাই এক সুরে মাননীয় মোদীজির সঙ্গে সুর মিলিয়েছেন এবং বলে দিয়েছেন নরেন্দ্র মোদী যা করবেন তার সঙ্গে আছি। ভারতবর্ষের মধ্যে একতা যেটা আমাদের বিশেষ জরুরি, বহু বছর ধরে বিভিন্নভাবে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের দ্বারা আমাদের সমাজকে বিভক্ত করার চেষ্টা হয়েছে, বিভিন্ন মতবাদের দ্বারা সমাজে হিংসা ছড়ানো হয়েছে, তার বিরুদ্ধে লড়াই ছিল। এই যুদ্ধের মাধ্যমে সারা ভারত এক, সেটা আমরা প্রমাণ করেছি। নূতন ভারতে যেটা মোদীর স্লোগান, সেই ভারত বিশ্বকে নেতৃত্ব করবে। সামরিক শক্তি আমরা দেখাচ্ছি, আর্থিক শক্তি, অন্যান্য রাজনৈতিক শক্তি, বিশ্বেতে ভারত একটি বিশেষ শক্তি হিসেবে উঠে আসছে, এটা আজকে সবাই দেখতে পাচ্ছে এবং সেই জন্য সমস্ত নাগরিককে আজকে একদম শক্তভাবে সরকার এবং সেনার পিছনে দাঁড়াতে হবে।
ঘরে বাইরে জঙ্গিদের জন্য কাজ শুরু করেছে ভারতীয় সেনা। পাকিস্তানের ড্রোন হামলা ব্যর্থ করেছে একাধিক।
ভারতবর্ষে যে মাও টেরোরিজম চলছিল, তারও দেখুন অন্ধ্রপ্রদেশে তার বিরুদ্ধে যেরকম চলছে অভিযান, ঠিক সেরকম বহির্শত্রু পাকিস্তানের বিরুদ্ধে অভিযান চলছে। ভারত সব দিক দিয়ে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য একে তৈরি আছে, সেটা আমরা দেখিয়ে দিচ্ছি।
এক সাইডে যখন যুদ্ধ একটা আবহ, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মাছ, মাংস, সবজির মূল্যবৃদ্ধি নিয়ে বলছেন দুর্নীতি চলছে, সে নিয়ে বৈঠক করছে।
দুর্নীতির আঁতুড় ঘর তো ওনার সরকার, ওনার পার্টি। পারলে সেটাকে এক্সপোজ করুন, সাজা দিন। উনি মানুষকে যে সবসময় বিভ্রান্ত করার চেষ্টা করেন, সেটা পারবেন না। মানুষ বুঝে গেছে কে দেশের সঙ্গে আছে। সংকটের সময় যারা ভারতের অভ্যন্তরীণ সমস্যা তৈরি করে তারা মোটেই দেশের সঙ্গে নাই, এটা প্রমাণ হয়ে যাবে। পশ্চিমবাংলার দেশপ্রেমিক মানুষ, যে পশ্চিমবাংলার দুজন কবি দুটো আমাদের জাতীয় সঙ্গীত, রাষ্ট্রগীত দিয়েছেন, সেখানকার কাউকে শেখাতে হয় না জাতীয়তাবোধ, কিন্তু যখন সময় আসে তার প্রমাণ দিতে হয়।
আজ পঁচিশে বৈশাখ।
পঁচিশে বৈশাখ কবিগুরুকে সবাই আমরা শ্রদ্ধা জানাচ্ছি। কবিগুরু আমাদের হৃদয়ে আছেন, তার গান, আবৃত্তি, সঙ্গীত, তার দর্শন ভারতকে প্রেরিত করেছে স্বাধীনতা আন্দোলনের সময়। শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, ভারতবর্ষ, বাংলাদেশ, শ্রীলঙ্কা তিনটি দেশে জাতীয় সঙ্গীত তিনি রচনা করেছেন। তাকে স্মরণ করা, মনন করা আমাদের দায়িত্ব। আমরা ইকো পার্কে আজকে সকাল সোয়া ছটার থেকে আর সঙ্গীতের মাধ্যমে, গান আবৃত্তির মাধ্যমে কবিগুরুকে স্মরণ করলাম। যেমন পশ্চিম ভারতেতে বোমা, বন্দুক, মিসাইলের আওয়াজ আসছে, ঠিক সেরকম পূর্ব ভারতে আজকে তাকে আমরা গানের মাধ্যমে আর স্মরণ করছি। ভারতীয় সংস্কৃতির বৈচিত্র্য এটা। আর দেশও সমস্ত রকম সমস্যার সমাধান করার জন্য প্রস্তুত আছে, নাগরিকরাও আছেন। যুদ্ধও চলবে, রবীন্দ্রসঙ্গীতও চলবে, সেরকম মানসিকতা নিয়ে আমরা যেন থাকি।
ঠিক আছে।